একশো তেরো জন মানুষের জীবন কেড়ে নেওয়া এক দুর্ধর্ষ স্নাইপার একটা মিশনে গিয়ে মারাত্মক সব বিপদের সম্মুখীন হয়। এই মিশনটা এতটাই ভয়ঙ্কর আর সেখানে এত এত টপ সিক্রেট ব্যাপার ছিল যে সেখানে যেসব গার্ডদের পাঠানো হতো তারা আর কখনোই ফিরে আসতো না। তাদের মধ্যে অনেকেই সেখানে মারা যেত, আর কেউ যদি জীবন বাঁচিয়ে ফিরতে পারে তাহলে তাকে মাঝ রাস্তায় মেরে ফেলা হতো। মোট কথা, সেখানকার মিশন মানেই নিশ্চিত মৃত্যু। এর পিছনে কাজ করত অনেক বড় একটা প্রতিষ্ঠান, যাদের উদ্দেশ্যই ছিল শুধু ওই জায়গার নিরাপত্তা আর গোপনীয়তা রক্ষা করা। তাহলে কি এমন জিনিস ছিল এই জায়গায় যার গোপনীয়তা রক্ষা করার জন্য বছরের পর বছর মানুষকে ভাড়া করে এখানে মেরে ফেলা হতো? আজকে আপনাদের মাঝে দুই হাজার পঁচিশ সালে ভালোবাসা দিবসে মুক্তিপ্রাপ্ত মুভি the gorge এর এক্সপ্লেন নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ শোয়েব। ভিডিওটি শুরু করার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আবল তাবল কথা বাদ, মূল গল্পে যাওয়া যাক। মেরিন কর্পসের বেস ক্যাম্প, ওর নাম লেভি। গত কয়েকদিন থেকে সে লম্বা ছুটিতে আছে। আজকে ওকে এখানে নিয়ে আসার একটা কারণ হচ্ছে খুব দ্রুত ওকে একটা মিশনে পার্টিসিপেট করতে হবে। মিশন লিডারের সাথে প্রয়োজনীয় সব কথা সেরে ওকে বিমানে করে একটা নির্জন জায়গায় নিয়ে আসা হয়। মোবাইল, পাসপোর্ট, এমনকি স্মার্ট ওয়াচটাও ওর কাছ থেকে নিয়ে নেওয়া হয়। প্রথম থেকেই ওর কাছে মিশনের খুব জরুরি বিষয়গুলো ছাড়া বাকি সবকিছুই গোপন রাখা হয়েছে। এমনকি সে কোথায় মিশনে যাচ্ছে তার নির্দিষ্ট কোনো ঠিকানাও তাকে বলা হয়নি। প্যারাশুট যোগে বিমান থেকে নেমে একটা উঁচু জায়গায় থেকে সে একটা ওয়াচ টাওয়ার দেখতে পায়। তখন আমরা দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে বিশাল একটা গিরিখাত, আর গল্পের মূল রহস্যই এই জায়গাটাকে কেন্দ্র করে। ওর নাম জেডি। বর্তমানে সে ওয়াচ টাওয়ারের দায়িত্বে আছে। সে লেভিকে এখানকার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই জায়গাটা বেশ সতর্কতার সাথে নিরাপত্তা দেওয়া হচ্ছে। তারা এটাকে স্ট্রেডগ প্রোটোকল নামে চিনে থাকে। কিন্তু স্ট্রেডগ প্রোটোকল জিনিসটা কি তারা কেউ জানতো না। আর এই গিরিখাতের কিছু আজব প্রাণী আছে, তারা যদি কোনোভাবে বাইরে আসতে পারে তাহলে পুরো মানবজাতি ধ্বংস করে ফেলবে। ওই সব প্রাণীকে হলোম্যান নামে ডাকা হয়। এই হলোম্যানরা যাতে এখান থেকে বাইরে আসতে না পারে সেই জন্য ওদেরকে দিয়ে এখানে গার্ড দেওয়া হয়। এখানকার প্রত্যেকজন গার্ডই প্রশিক্ষণপ্রাপ্ত এবং তারা তাদের প্রফেশনাল লাইফে এক একজন সাকসেস স্নাইপার। ওদের ঠিক অপর পাশেই এইরকম আরেকটা ওয়াচ টাওয়ার আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এমন নির্জন জায়গায় দুইটা ওয়াচ টাওয়ারের মাত্র দুইজন মানুষ, অথচ কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারবে না। জেডি এখানকার সব দায়িত্ব ওকে বুঝিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। উঁচু জায়গায় এসে দাঁড়ালে একটা হেলিকপ্টার এসে ওকে তুলে নিয়ে যায়। উপরে তুলে নিয়ে গিয়ে আগে প্রথমে ওর নাম জানতে চায়, তারপর বেশ ঠান্ডা মাথায় একটা গুলি করে রশিটা কেটে দেয়া হয়। আর এই ঘটনার মধ্য দিয়ে দর্শকদের একটা পরিষ্কার মেসেজ দেওয়া হয় যে এখানে যেই আসুক না কেন তাকে আর জীবিত ফেরত নেওয়া হয় না। লেভি তার কাজের রুটিন অনুযায়ী সেখানকার অটোমেশন করা অস্ত্র চেক দিয়ে রাডার ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে রেডিওতে কথা বলার চেষ্টা করে। রেডিও থেকে একজন ওর সাথে ঠিকই কথা বলছে, কিন্তু ওর কোনো কথাই শোনেনি। শুধুমাত্র এখানকার বর্তমান অবস্থার আপডেট নিয়ে নেয়, আর আগামী এক মাসের মধ্যে সে রেডিওতে কারোর সাথে কথা বলতে পারবে না বলে ওভার করে রাখা হয়। তখন লেভির মনে কিছুটা সন্দেহের উদ্রেক হয়। সে এখনো বুঝতে পারছে না যে কি এমন সিক্রেট জিনিস থাকতে পারে এখানে। একদিন ওই পাশের ওয়াচ টাওয়ারে ওর নজর আটকে যায়। দূরবীনে চোখ রাখতেই দেখে ওপাশে একটা মেয়ে, আর ঠিক সেই সময়ে ওই মেয়েটাও ওর টাওয়ারের দিকে তাকায়। ওর নাম ড্রেসা। এই গল্পে তাকে একজন দক্ষ রাশিয়ান স্নাইপার হিসেবে দেখানো হয়েছে। এই ওয়াচ টাওয়ারে যেই সব গার্ড রাখা হয় তারা অত্যন্ত দক্ষ স্নাইপার। দিন রাতের আবর্তনে বেশ কিছুদিন সময় অতিবাহিত হয়ে যায়। দূর থেকে শুধু নজর বিনিময় হয়। এর মধ্যেই একদিন ড্রেসা একটা বিশেষ সময়ে লেভিকে নক করে। ওপাশ থেকে পিস্তলের আওয়াজ শুনে লেভি দূরবীনের কাছে এসে দেখে ড্রেসা একটা কাগজ ধরে ওর নাম জানতে চাইছে। কিন্তু লেভি ওকে জানায় যে ওদের মধ্যে কথা বলা বা যোগাযোগ করা নিষেধ আছে। তাদের ওয়ার্ক পলিসিতে এই দুই টাওয়ারের গার্ডদের মধ্যে যোগাযোগ রেস্ট্রিকশন করে দেয়া আছে। কিন্তু ড্রেসা ওকে দেখায় যে আজ ওর জন্মদিন, তাই সে এখন কোনো নিয়ম মানবে না, মন যা চাইবে তাই সে করবে। তারপর লেভি ওর নাম জানতে চায় এবং ড্রেসার জন্মদিন উপলক্ষে এক গ্লাস ড্রিঙ্কস চিয়ার্স করে। এরপর থেকে ওদের যোগাযোগ আর থেমে থাকেনি। হঠাৎ কিসের যেন একটা শব্দ শুনে ড্রেসা থমকে যায়। লেভিকে ইশারা করে ওর টাওয়ারের নিচের দিকে তাকাতে বলে। লেভি রাইফেল তাক করে নিচের দিকে তাকাতেই দেখে মানুষের মতো একটা আজব প্রাণী, হাত পা গাছের লতা পাতা দিয়ে ঘেরা। আর এইসব প্রাণীকেই এরা হলম্যান নামে ডাকে। একদম নিখুঁত নিশানায় একটা ফায়ার করে, আর সাথে সাথেই অন্যান্য হলম্যান ঝাঁক বেঁধে উপরে ওঠার চেষ্টা করছিল। ঠিক সেই সময় ড্রেসাও ওই পাশ থেকে ফায়ার করতে থাকে। হলম্যানগুলো গুলি খেয়ে একটা একটা করে নিচের দিকে পড়ে যায়। যখন লেভির ওই সাইডে গোলাগুলি চলছিল তখন এই সুযোগ কাজে লাগিয়ে হলম্যানরা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। এক মুহূর্তেই সবকিছু নীরব হয়ে যায়। ড্রেসা খেয়াল করে একটু আগেই সে যেই রকম একটা শব্দ শুনে সজাগ হয়েছিল, ঠিক সেই রকম একটা শব্দ একদম তার আশেপাশেই সে শুনতে পাচ্ছে। আর সাথে সাথেই একটা হলোম্যান ওর সামনে এসে দাঁড়ায়। ড্রেসার সাইডে গুলির আওয়াজ শুনে লেভি সেখান থেকে মেশিন গানে তার পজিশন নিয়ে নেয়। এক এক করে সব হলোম্যানকে সে মেরে ফেলতে থাকে। এর মধ্যেই একটা হ্যাংমাইন বিস্ফোরণ হলে ড্রেসা কিছুটা আহত হয়ে পড়ে। ওয়াচ টাওয়ারের নিচে ঢালুর দিকে নির্দিষ্ট একটা অংশ জুড়ে অনেকগুলো মাইন ঝুলানো আছে। হ্যাংম্যানেরা যাতে টাওয়ারে হামলা করার আগেই ওদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া যায় সেই জন্য। এর মধ্যেই বাধে আর এক বিপত্তি। এবার হলোম্যানেরা লেভির সাইডে আসছে, একবার নিজের দিকে আর একবার ড্রেসার দিকে। এভাবে খানিক গুলি চালানোর পর লেভির অবস্থা প্রায় খারাপ। এর মধ্যেই একটা সেন্সর অ্যাক্টিভ হলে ওই অটোমেশন করা মেশিন গানগুলো অ্যাক্টিভ হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই পুরো জায়গাটা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। দুই পাশ থেকে দুই দিকে পানির মতো গুলি ছোড়া হচ্ছে। খানিক এইভাবে চলার পর আবার সবকিছু শান্ত হয়ে যায়। লেভি কিন্তু এখনো ঘুমায়নি। সারা রাত জেগে স্নাইপারে চোখ রেখে সে ড্রেসাকে এপাশ থেকে কভার করছিল। সকালবেলা ড্রেসা ওকে দেখায় আজকের জন্মদিন ছিল তার জীবনের সেরা জন্মদিন। এই ঘটনার পর থেকে ওদের সম্পর্ক বেশ ভালো হয়। সকালবেলা লেভি হ্যাং মাইনগুলো ঠিক করার সময় খেয়াল করে ড্রেসা ওপাশ থেকে ওকে কভার করছিল। ঠিক সেই মুহূর্তে একটা রকেট ড্রোন নিচ থেকে উঠে ওর কাছে চলে আসে আর সাথে সাথেই অটো মেশিন গানগুলো অ্যাক্টিভ হয়ে ওর দিকে এইম নেয়। এই ঘটনায় লেভি ভীষণ ভয় পেয়ে যায়, কারণ তার কাছে যথেষ্ট পরিমাণ প্রতিরোধ ব্যবস্থা নেই। কিন্তু হঠাৎ ওকে অবাক করে দিয়ে ওই রকেট ড্রোন সাই করে সেখান থেকে চলে যায়। এই ড্রোনটা কেন নিচে গিয়েছিল আর কেনই বা অটো মেশিন গানগুলো ড্রোনটাকে গুলি করলো না, এই ঘটনার একটা বিশেষ কারণ আছে। ভিডিওর খানিক পরেই হয়তোবা আমরা বুঝতে পারবো।
ডিসেম্বর মাস চলে আসছে, প্রকৃতির মধ্যে শীতের আমেজ আর ওদের স্ক্রিনশট যোগাযোগ বেশ ভালোই চলছিল। রেগুলার আউটডোর ওয়ার্কে সেদিন ড্রেসাকে বাইরে দেখতে না পেয়ে লেভি ওর কাছে জানতে চায় সে কেন আজকে বাইরে যায়নি। ড্রেসা তখন ওকে জানায় আজকে ওর মন খারাপ, হয়তো ওর বাবার কথা মনে পড়ছিল, অনেক দিন আগে দেখা হয়েছিল, তখন থেকেই আর যোগাযোগ নেই। সে এখানে আসার আগে আমরা জানতে পারি ওর বাবা ক্যান্সারে আক্রান্ত, কখন যে কি হয়, তাই হয়তো ওর মন খারাপ। লেভিকে জানায় যদি কোনোভাবে আজ কেউ ওর পাশে থাকতো তাহলে খুব ভালো হতো। ড্রেসা খুব ভালো করেই জানতো এটা কখনোই সম্ভব না, কারণ দুই ওয়াচ টাওয়ারের দূরত্ব অনেক বেশি। কিন্তু এই সামান্য কথাটাই লেভির মনে লেগে যায়। সে আর রাতে ঘুমাতে পারছিল না। মর্টাল সেল বের করে সেখানে থাকা সমস্ত বিস্ফোরক আলাদা করে নিয়ে একটা রশির মাথায় লাগিয়ে দেয়। ব্যাপারটা যত সহজে আপনাদের বলতে পারছি, কাজটা মোটেও এত সহজ ছিল না, কারণ এখানে একটু হেরফের হলেই বড় ধরনের একটা সর্বনাশ হয়ে যেতে পারত। রশির এক মাথা মর্টাল সেলে বেঁধে দিয়ে ড্রেসার সাইড লক্ষ্য করে সে ফায়ার করে। ওপাশ থেকে ড্রেসা ওর কর্মকাণ্ড দেখে যতটা না খুশি হয়েছিল ঠিক ততটাই অবাক হয়েছে, কারণ সে ভাবতেও পারেনি এখানে আসার জন্য সে এইরকম একটা রিস্ক নেবে। ড্রেসা বাইরে এসে রশির এক মাথা গাছের সাথে বেঁধে দিয়ে দূরবীনে চোখ রাখে আর ওর জন্য অপেক্ষা করতে থাকে। লেভি যাওয়ার সময় কয়েকটা ফুল নিয়ে রশিটা ভালো করে চেক করে একটা দৌড় লাগায়। অল্প সময়ের মধ্যেই সে ড্রেসার সাইডে চলে আসে। এখানে বলে রাখা ভালো, এর আগে এখানে যারা আসছিল তাদের কেউই এই কাজ করেনি। অনেকদিন ধরে জমানো গল্প একে অপরের সাথে শেয়ার করে। প্রয়োজনীয় কাজকর্ম সেরে পরদিন লেভি ড্রেসার কাছ থেকে বিদায় নিয়ে ওর টাওয়ারের দিকে রওনা দেয়। খানিক যেতেই ওর সাইড থেকে হঠাৎ একটা বিস্ফোরণ ঘটে আর রশিটা ছিঁড়ে যায়। লেভি চোখের পলকেই ওই গিরিখাতের গভীরে হারিয়ে যেতে থাকে। নিজের চোখের সামনে এই ঘটনা দেখে ড্রেসা আর এক মুহূর্ত দেরি করেনি। এক দৌড়ে ভিতরে গিয়ে প্রয়োজনীয় অস্ত্রপাতি নিয়ে কাঁধে প্যারাশুট ঝুলিয়ে এক লাফে গিরিখাতে নেমে পড়ে। মৃত্যুর অজানা যত সব হাতছানি, কে জানে কপালে কি আছে। এদিকে লেভির প্যারাশুট একটা গাছের সাথে আটকে গিয়ে সে ঝুলে আছে। হুঁশ ফিরে হঠাৎ তাকিয়ে দেখে একটা বিশাল আকার বিচ্ছু টাইপের একটা প্রাণী ওর দিকে আসতেছে। তাড়াতাড়ি করে প্রাণীটাকে লক্ষ্য করে গুলি করলে প্যারাশুটের রশি ছিঁড়ে গিয়ে ধপাস করে সে নিচের দিকে পড়ে যায়। আর পিস্তলের গুলির আওয়াজ শুনে ড্রেসা ওর লোকেশন বুঝতে পারে। গাছের নিচে পড়ে গিয়ে সে কিছুতেই উঠতে পারছিল না। কি যেন একটা আঠালো জাতীয় পদার্থ ওর গায়ের সাথে লেপটে যায় আর কিছুক্ষণের মধ্যেই ওর চারপাশ থেকে মানুষের শরীরের হাড় বের হয়ে ওকে ঘিরে ধরে। ওর শরীর আঠার সাথে এমনভাবে লেগে যায় যে কিছুতেই সে সেখান থেকে বের হতে পারছিল না। এবার বুঝি সব শেষ। এমন সময় ড্রেসার সেখানে চলে আসে আর লেভিকে বাঁচিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এখনো তারা বিপদমুক্ত হতে পারেনি। দুইটা হলোম্যান ঘোড়া নিয়ে এসে ওদের উপর আক্রমণ করে। মজার ব্যাপার হলো ওদের কাছে কোনো অস্ত্র নেই। লেভি খেয়াল করে ওরা একটা তলোয়ার দিয়ে ওদের উপর হামলা করছে, কিন্তু রাইফেলের কাছে ওরা বেশিক্ষণ টিকতে পারেনি। লেভি দেখে ওদের একজনের শরীরে মিলিটারি পোশাক, প্রথম আমেরিকান এয়ারবর্ন মিলিটারি সোলজার্স, যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশ সালে বানানো হয়েছিল। তারপর ওরা সেখান থেকে একটা নিরাপদ জায়গা খুঁজতে থাকে। আমরা দেখতে পাই সেখানে মানুষের শরীরের কঙ্কাল গাছের সাথে নানানভাবে পেঁচিয়ে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সর্বশেষ ঠিকানা ছিল এই জায়গাটা, যা সবার থেকে লুকানো হয়েছিল। কিন্তু কি এমন ঘটেছিল এখানে যে মানুষের শরীরের সাথে গাছের ইন্টারাকশন হয়? গত কয়েক দশকে নানান রকমের প্রাকৃতিক দুর্যোগে এখানকার পরিবেশ আরো ভয়ানক হয়ে ওঠে। এখানকার প্রতিটি প্রাণীর সাথে মানুষের শরীরের একটা সংমিশ্রণ পাওয়া যায়। খানিক সামনে যেতেই দেয়ালের সাথে একটা বাংকার দেখে দুজনেই সেখানে প্রবেশ করে। জায়গাটা অনেক পুরনো আর দেয়ালগুলো গাছের শিকড় বাকড় দিয়ে ঢেকে আছে। এইসব দেখতে দেখতে ওরা দুজন একটা ল্যাবের মধ্যে চলে আসে। এখানে সেই সময়ে যারা যে অবস্থায় ছিল সেই অবস্থায় এখনো তারা কঙ্কাল হয়ে সেখানেই পড়ে আছে। দেখতে দেখতে একটা কঙ্কালের হাতের কাছে লেভির চোখ আটকে যায় একটা পুরনো ফিল্মের রিল। সেখানে লেখা ছিল গড ফরগিভ আস, সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করো। এই লেখার কারণ জানতে লেভি ওই ফিল্মটাকে চালানোর ব্যবস্থা করে। সেখানকার পুরনো জেনারেটর চালু করে দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করা হয়। রিলস ইঞ্জিন স্টার্ট দিলে আমাদের দেখানো হয় উনিশশো ছেচল্লিশ সাল বারো অথবা তেরোই জুলাই। সেখানে আমাদের জানানো হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওপেনহেইমার যখন পারমাণবিক বোমা বানায়, ঠিক তখনই এখানকার একটা গবেষক দল একইভাবে একটা ধ্বংসাত্মক বায়োকেমিক্যাল মিসাইল তৈরি করে। ঠিক তার ছয় দিন আগে এখানে আট দশমিক এক মাত্রার একটা বিশাল ভূমিকম্প আঘাত হানে, আর তখন তাদের গবেষণা সেখান থেকেই স্থগিত ঘোষণা করা হয়। তখনও সবকিছু তাদের নিয়ন্ত্রণে ছিল। তারা সেখানকার ধ্বংসাত্মক বিষক্রিয়া থেকে এই গিরিখাতটা রক্ষা করার কাজ চালিয়ে যাচ্ছে। ওই ভদ্রমহিলা কথা বলার সময় আমরা বুঝতে পারি সে নিজেও তখন বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। কিন্তু ওই ভূমিকম্প আঘাত হানার পর বায়োকেমিক্যাল এক্সপোজ করার কারণে জেনেটিক ডিএনএর সাথে এখানকার আশেপাশের পরিবেশ মিলেমিশে গিরিখাতের পরিবেশকে বেশ প্রভাবিত করে। মানুষের ডিএনএর সাথে সেখানকার গাছপালা, পশু পাখি, এমনকি কীটপতঙ্গ মিশে গিয়ে আজব কিছু প্রাণের সৃষ্টি হয়। তখন আমরা ড্রেসার হাতে একটা বায়োকেমিক্যালের স্যাম্পল দেখতে পাই। এরপর সেখানে থাকা একটা কম্পিউটার অন করে লেভি দেখে ডার্ক লেক নামের একটা প্যারামিলিটারি বেসরকারি সংগঠন সেখানে ড্রোন পাঠিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করছে। আর সেই দিন লেভির সামনে যে ড্রোনটা নিচ থেকে উঠে এসেছিল সেই ড্রোনের হুবহু একটা ছবি সে এখানে দেখতে পায়। এই ড্রোনগুলো এখান থেকে ডার্ক লেক কোম্পানির জন্য হাইব্রিড ডিএনএ স্যাম্পল সংগ্রহ করে এবং সেগুলো সুপার সোলজার বানানোর গবেষণায় ব্যবহার করা হয়। আর এই বিষয়টি যাতে কেউ না জানে তাই এখানে এত গোপনীয়তা রক্ষা করা হয়েছে। আর তখনই ওরা বুঝতে পারে ওদেরকে এখানে কি কাজে ব্যবহার করা হচ্ছে। এর মধ্যেই লেভির চোখ আটকে যায় একটা বোমার ছবিতে। তখন সে জানতে পারে এটাই সেই স্ট্রে ডগ প্রোটোকল যার কথা ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম। এই স্ট্রে ডগ হচ্ছে একটা অ্যাটম বোমের নাম। ফাইলগুলো ভালো করে চেক করে ওই বোমার রেডিয়েশন এলাকার দূরত্ব জেনে নিয়ে ওরা দুজন বাইরে চলে আসে। কিন্তু বিপদ এখনো থামেনি। হঠাৎ করেই একটা রশি এসে ড্রেসার পায়ে আটকে যায় আর একটা ঘোড়াওয়ালা হলোম্যান ওকে টেনে নিয়ে সেখান থেকে ছুটতে থাকে। ড্রেসা অনেক চেষ্টা করেও নিজেকে ছাড়িয়ে নিতে পারছিল না। এমন সময় একটা গাছের সাথে মাথায় আঘাত লেগে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে দেখায় তার সামনে একটা হলোম্যান খুব হিংস্র একটা ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। কাছে আসতেই একটা লাথি মেরে ড্রেসা লাফ দিয়ে সেখান থেকে নিচে নেমে আসে। শুরু হয় দুইজনের মধ্যে তুমুল লড়াই। এইসব হলোম্যানদের গায়ে আঘাত লাগলে কিছুই হয় না। একসময় ড্রেসা ওর কাছে প্রায় আত্মসমর্পণ করবে, এমন সময় সেখানে লেভি চলে আসে, এক গুলি করে ওর মাথাটা আলগা করে দেয়। তখন আমরা দেখতে পাই ওই হলোম্যানের গায়ের পোশাকে একটা নাম লেখা আছে, ওই ব্যক্তি একসময় লেভির টাওয়ারের গার্ড ছিল, আজকে তার এই অবস্থা। ওরা দুজনে ওদের ভবিষ্যৎ পরিণতি এতক্ষণে মোটামুটি আন্দাজ করে ফেলছে। এখান থেকে বাইরে যাওয়ার সময় একটা ভয়ঙ্কর জায়গা পার হতে হয়। যেহেতু লেভি এখানে এই পাশ দিয়ে আসছিল, তাই সে সামনে থেকে রাস্তা বের করে যাচ্ছিল। বায়োকেমিক্যাল এক্সপোজের পর এখানে মানুষের শরীর বিভিন্ন আকারে বিস্তার করে আছে। মনে হচ্ছে ঘুম থেকে উঠেই শিকারে নেমে পড়বে। এমন সময় ড্রেসার একটা পা আটকে যায় আর শুরু হয় হৈহুল্লোড়। একটা বোমা দিয়ে সবগুলো জ্বালিয়ে দিয়ে ওরা বাইরে চলে আসে। পাশেই থাকা ওয়্যার হাউস থেকে একটা গাড়ি বের করে নিয়ে ওরা ড্রেসার টাওয়ারের দিকে রওনা দেয়। যাওয়ার সময় লেভি খেয়াল করে ওই সেই স্ট্রে ডগ পারমাণবিক বোমা, যেটার কথা বলে ওদেরকে এইখানে গার্ডের দায়িত্ব দেওয়া হয়েছিল, এবং এও জেনে নেয় ওই বোমার রেডিয়েশন চার দশমিক দুই কিলো। ওয়ালের কাছে এসে যে রশিটা থেকে লেভি ছিঁড়ে পড়ছিল, ওই রশিটার এক মাথায় গাড়ির হুইল বেঁধে দেওয়া হয়। রশির এক মাথা ঝুলে থাকার কারণে আবারও কিছু হলোম্যান ওদের উপর আক্রমণ করে। কোনোভাবে একবার এখান থেকে পা পিছলে গেলে আর নিস্তার নেই। লেভি শেষবারের মতো একটা বুদ্ধি বের করে গাড়ির পিছনে থাকা জ্বালানির ট্যাঙ্কটা ফুটা করে দেয়। একটা ফায়ার স্টিক বের করে একদম নিচেরটাতে আগুন লাগিয়ে দিলে সাথে সাথেই একটা বিস্ফোরণে সবগুলো হলোম্যান নিচে পড়ে যায়। দৃশ্যপট পাল্টে যায়। ওরা দুজন এখন ড্রেসার ওয়াচ টাওয়ারে চলে আসছে। দুইজনে মিলে এই গিরিখাত ধ্বংস করার একটা পরিকল্পনা করে, কারণ এখানে দিনের পর দিন নিরীহ মানুষদের নিয়ে এসে মেরে ফেলা হয়, আর এখানকার বায়োকেমিক্যাল গবেষণা করে ওই কোম্পানি পৃথিবী জুড়ে ত্রাসের সৃষ্টি করবে। কিন্তু ওরা দুজন প্রতিজ্ঞা করে যে এই কাজ তারা হতে দেবে না। তারপর লেভি ওর কাছ থেকে বিদায় নিয়ে আগের মতো করে সেখান থেকে ওর টাওয়ারে চলে আসে। রেডিওতে কথা হচ্ছে, ওপাশ থেকে ওই ভদ্রমহিলা কথা বলছে। সে ওর কাছ থেকে জানতে চায় যে লেভি কি ওই গিরিখাতে গিয়েছিল কিনা, কারণ ওই রিসার্চ ড্রোন কম্পিউটার ওপেন হয়েছিল। কিন্তু লেভি এই সবকিছু সরাসরি অস্বীকার করে। আর আমরা দেখতে পাই এই ভদ্রমহিলা সেখানে থেকেই সবকিছু দেখে ফেলছে। সে লেভিকে কোনো কিছু বুঝতে না দিয়ে সেখানে যাওয়ার একটা পরিকল্পনা করে আর বলে এবার সে নিজের হাতে ওদেরকে মেরে ফেলবে। পরদিন সকালবেলা লেভি সব জায়গায় বোমা সেট করার জন্য টাওয়ারের বাইরে চলে আসছে। ওদিকে একই সময়ে ড্রেসাও একই কাজে বেরিয়ে পড়ছে। হঠাৎ একটা চপারের আওয়াজ শুনে সেদিকে তাকিয়ে দেখে ওই ডার্ক লেক কোম্পানির একটা হেলিকপ্টার। এক মুহূর্তেই সবকিছু পাল্টে যায়। লেভি চিৎকার করে ড্রেসাকে সেখান থেকে পালাতে বলে। ওদেরকে এই এলাকা থেকে কমপক্ষে চার কিলোমিটার দূরে যেতে হবে, না হলে বোমার রেডিয়েশনের কারণে তাদের জীবন হুমকিতে পড়তে পারে। এদিকে এরা টাওয়ারের কাছে এসে ওদেরকে না পেয়ে কোয়াডকপ্টার উড়িয়ে দেয়। এই কোয়াডকপ্টারগুলো খুবই হিংস্র, খুব দ্রুততার সাথে ওদের দুজনকেই আক্রমণ করে ফেলে। এবার দুজন অনেক দূরে থাকার কারণে কেউ কাউকে কভার করতে পারছিল না, তাই নিজেদের বিপদ নিজেকেই কাটিয়ে নিতে হবে। লেভি পায়ে আঘাত পাওয়ার কারণে সে খানিকটা পিছিয়ে পড়ে। একটা গাছের ডালে স্নাইপার রেখে শেষ স্কোয়াড কপ্টারটা সে নিচে ফেলে দেয়। তারপর আর খানিক উপরে এসে একটা পাথরের উপর পজিশন নেয়। তখন আমাদের দেখানো হয় ওই ভদ্রমহিলা লেভির টাওয়ারের ভিতরে একটা লেখা পড়ছিল। সেখানে লেখা ছিল, তিনটা জিনিস কখনো আড়াল করা যায় না। এক, সূর্য।
দ্বিতীয় চাঁদ, আর তৃতীয় নাম্বার হলো সত্য, বাণীতে বুদ্ধদেব। আর এই কথাটা লিখে রেখেছে লেভি। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মুভির এই অংশটা এতটা ভালো লাগার মতো আর এর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতটা ইমোশনাল, কি আর বলবো ভাই। সময় পেলে মুভিটা দেখে নিয়েন। আর দেখতে দেখতেই দুজনেই দুই পাশ থেকে একে অপরের রাডার লক্ষ্য করে গুলি করে, আর সাথে সাথেই এক এক করে সব কটা রাডার উড়ে যেতে থাকে। টাওয়ারের সব সাইরেন একত্রে বেজে ওঠা শুরু হয় আর ওই স্ট্রেডগ মুহূর্তেই অ্যাক্টিভ হয়ে যায়। এরা দুজনেই দুই দিকে ছুটে চলছে। এর মধ্যেই সিকিউরিটি ওই মহিলাকে জানায় এখান থেকে পালাবার জন্য আমাদের হাতে আর মাত্র দুই মিনিট আছে। দৌড়ে এসে তাড়াতাড়ি করে ওরা চপারে উঠে পড়ে, আর এর মধ্যেই বুম করে একটা শব্দ হয়ে বিশাল একটা বিস্ফোরণ ঘটে। পুরো পাহাড়ি এলাকা যেন জাস্ট একটা নরম তুলার মতো মনে হচ্ছিল। অ্যাটম বোমার কি যে ভয়ানক একটা রূপ তার সামান্য পরিমাণে এখানে কিছুটা দেখানো হয়েছে। যারা ওপেনহেইমার দেখছেন তাদের মোটামুটি একটা ধারণা থাকার কথা। যাই হোক, শেষ পর্যন্ত এই এক্সপ্লোশন থেকে ওই চপারের কেউ রেহাই পায়নি। আর লেভির পায়ে আঘাত পাওয়ার কারণে সেও নিরাপদ স্থান পর্যন্ত আসতে না পারায় একটা লেকের মধ্যে পড়ে যায়, কিন্তু ড্রেসা সেখান থেকে একদম নিরাপদ দূরত্বে চলে আসছে। তারপর আমাদের দেখানো হয় ড্রেসা এই পেশা ছেড়ে দিয়ে সমুদ্রের পাশে একটা রেস্টুরেন্টের ব্যবসা দিয়েছে, আর এই দিনগুলোর মধ্যে ওদের কোনো যোগাযোগ হয়নি। ড্রেসা ভেবেই নিয়েছে লেভি হয়তো সেখান থেকে আর ফিরতে পারেনি। হঠাৎ একদিন ওকে অবাক করে দিয়ে লেভি ওর সামনে চলে আসে, আর এই দৃশ্যের মধ্য দিয়েই মুভির গল্প শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? আশা করি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।